সবাইকে জয় যিশু। প্রভু যিশুর নামে আপনাদের সকলকে আমার এই চ্যানেলে স্বাগত। এই অধ্যায়ের গল্পগুলি অব্রাহাম ও তার পরিবারকে নিয়ে লেখা। এখানে আমরা পড়ব কী করে মানুষ শিখতে ও জানতে আরম্ভ করলো যে ঈশ্বরের স্বরূপ কী এবং তাদের জীবনে তিনি কী চান। আদিপুস্তক বারো অধ্যায় এক থেকে সাত পদে লেখা আছে, মেসোপটেমিয়া ও অন্যান্য দেশের লোকেরা এক সৃষ্টিকর্তাকে নয়, অনেক দেবতায় বিশ্বাস করত। তারা সূর্য, চন্দ্র এবং তারাদের পূজা করত। অব্রাম কিন্তু অন্যরকম ছিলেন। একমাত্র সত্য ঈশ্বর সেই বা সদাপ্রভুতে তিনি বিশ্বাস করতেন, যে সূর্য, চন্দ্র ও তারাদের সৃষ্টি করেছেন। তিনি অব্রামকে তার ঘর বাড়ি, আত্মীয় স্বজন সবাইকে ছেড়ে এক সুদূর দেশে চলে যেতে বললেন। ঈশ্বর সে নতুন দেশটি তাকে ও তার সন্তানদের দেবেন বলে প্রতিজ্ঞা করলেন। সদাপ্রভু অব্রামকে বললেন, আমি তোমাকে অন্য একটি দেশে নিয়ে যেতে চাই। তোমার দেশ, আত্মীয় স্বজন সবাইকে ত্যাগ করতে হবে। তোমার পরিবার একদিন বিরাট এক জাতিতে পরিণত হবে। আমি তোমাকে অনেক সুখী করব। বিখ্যাত হবে তোমার নাম। বহুজনের জীবনে তুমি আনন্দ এনে দেবে। তাই আজকের বর্তমানে আমরা আদিপিতা বলে চিহ্নিত করি অব্রামকে। ঈশ্বর অব্রামকে বললেন, আমি তোমার মাধ্যমে সমস্ত জাতিকে আশীর্বাদ করব। হারান ছেড়ে আসার সময় অব্রাহামের বয়স ছিল পঁচাত্তর বছর। তার স্ত্রী সারি এবং তার ভাইপো লোট তার সঙ্গে এসেছিলেন। খুব ধনী ছিলেন অব্রাম। তার অনেক কৃতদাস, কৃতদাসী আর অনেক পশুপাল ছিল। সমস্ত ধন সম্পদ, দাস দাসী সবাইকে নিয়ে অব্রাম নিজের দেশ ছেড়ে কনান দেশে চলে গেলেন। মাইলের পর মাইল হাঁটতে হাঁটতে অব্রাম শেখেম নামে একটি জায়গায় পৌঁছালেন। সেখানে ছিল একটা পবিত্র গাছ। লোকে সেই গাছের কাছে গিয়ে তাদের দেবতার উপাসনা করত। ঈশ্বর সেখানে অব্রামকে দেখা দিয়ে বললেন, একদিন এই দেশ আমি তোমার সন্তানদের দেব। তখন অব্রাহাম সেখানে একটি বেদি তৈরি করে সেই বেদিতে ঈশ্বরের উদ্দেশ্যে নৈবেদ্য উৎসর্গ করলেন। কনান দেশের নাম পরে ইসরায়েল দেশ নামে পরিচিত হয়েছে। ঈশ্বর এবার অব্রাহামের নাম পাল্টে রাখলেন অব্রাহাম, এর অর্থ বহু জাতির পিতা। আর সারির নাম পাল্টে রাখলেন সারা, এর অর্থ রাজকুমারী। সারা দেখতে খুবই সুন্দর হওয়ায় অব্রাহাম তাকে সাবধান করে বললেন, আমি তোমাকে নিজের বোন বলে পরিচয় দেব, কারণ আমরা সেখানে অচেনা হয়ে যাচ্ছি। সেখানকার লোকেরা জানতে পারলে অবশ্যই আমাকে মেরে ফেলবেন। এর কিছুদিন পর লোকেদের সমালোচনায় ফৌরন রাজার কানে সারার কথা গেল। তিনি জানতে পারলেন যে অব্রাহামের বোন। তখন সারাকে তিনি ডেকে পাঠালেন এবং তাকে বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়ার জন্য বললেন। ফৌরন সারাকে রাজবাড়িতে থাকার জন্য স্থান করে দিলেন। এরই কিছুদিন পর ঈশ্বর ফৌরন রাজার রাজবাড়িতে শাস্তি হেতু একটি অসুখের সৃষ্টি করলেন। রাজা ফৌরন বুঝতে পারলেন তার সাথে প্রতারণা করা হয়েছে। এজন্য তিনি অব্রাহামকে ডেকে পাঠালেন।
এবং তিনি বললেন, তুমি আমার সাথে এরকম কেন করলে? তোমরা আমাকে বলতেই পারতে। এখন তোমরা এখান থেকে যাও, তোমরা কনান দেশে সুখে শান্তিতে বাস করো। পর ফৌরন সারাকে সসম্মানে বাড়ি পাঠিয়ে দিলেন। এরই সাথে অব্রাহামকে তিনি কিছু চাকর চাকরানি ও পশুপাল দিলেন। বহুদিন পরে অব্রাহাম ও সারা খুবই বৃদ্ধ হয়ে পড়লেন। এরপর সারা ঠিক করলেন তার দাসী হাগারের সাথে অব্রাহামের বিবাহ দেবেন। তাদের কোনো সন্তান না থাকায় এর কারণে সারা এই কাজটি করতে বাধ্য হলেন। এরপরে সারা হাগারের সাথে অব্রাহামের বিবাহ দিলেন এবং কিছুদিন পর সারা জানতে পারলেন হাগার গর্ভবতী। তখন সারা খুশি হলেন, কিন্তু হাগার সারাকে তুচ্ছ করতে লাগলেন। এই জন্য সারা হাগারকে তার বাসস্থান থেকে বের করে দিলেন। এরপর হাগার সেখান থেকে পালিয়ে সুর নামে একটি ফোয়ারার কাছে এসে বসলেন। তখন স্বর্গদূত বললেন, সারির দাসী হাগার, তুমি কোথা থেকে আসছো আর কোথায় বা যাচ্ছ? উত্তরে হাগার বলল, আমি আমার মনিবের স্ত্রী সারির কাছ থেকে পালিয়ে যাচ্ছি। তখন স্বর্গদূত বললেন, তোমার মনিবের স্ত্রীর কাছে ফিরে গিয়ে আবার তার অধীনতা স্বীকার করে নাও। তিনি তাকে আরও বললেন, আমি তোমার বংশের লোকদের সংখ্যা এমন বাড়িয়ে তুলব যে তাদের সংখ্যা গুণে শেষ করা যাবে না। স্বর্গের দূত বললেন, আমি তোমাকে একটি পুত্র সন্তান দেব এবং সেই পুত্রের সন্তানের নাম রাখবে ইসমাইল, যার অর্থ ঈশ্বর শোনেন। এরপরে হাগারের একটি পুত্র সন্তান হলো। এরপরে হাগার সারাকে আরও তুচ্ছ করতে শুরু করল। এজন্য সারা তাকে আবার তার বাসস্থান থেকে তার পুত্রকে নিয়ে বের করে দিলেন। হাগার সেখান থেকে বেরিয়ে গেলে তিনি দিশাহারা হয়ে গেলেন, তিনি কোন দিকে পৌঁছাবে। এরপর তিনি তার সন্তানকে একটি ঝোপের পিছনে রেখে সেখান থেকে দৌড়ে পালিয়ে গেলেন। তখন সেই মরুভূমিতে স্বর্গদূত এসে বলল, হাগার, তোমার কি হয়েছে? তুমি তোমার সন্তানকে এত দূরে ঝোপের পিছনে কেন লুকিয়ে রেখেছ? তখন হাগার বললেন, আমি আমার সন্তানের মৃত্যু নিজের চোখে দেখতে পারবো না। হাগারকে বললেন, হাগার, তুমি তোমার সন্তানকে কোলে তুলে নাও এবং পাশে একটি ঝর্ণা আছে, সেখান থেকে তুমি জল পান করে তোমার তৃষ্ণাকে মেটাও। স্বর্গদূত আবারও বললেন, তুমি মনে রেখো, তোমার সন্তানের মধ্য দিয়ে একটি বড় জাতির সৃষ্টি হবে। এরই মধ্যে আরও কিছুদিন কেটে গেল। ঈশ্বরের নজর সারা এবং অব্রাহামের প্রতি ছিল। এরকম করে কিছুদিন কেটে গেল। একদিন তিন স্বর্গদূত অব্রাহামের বাড়িতে এলেন এবং অব্রাহাম তাদের আপ্যায়ন করলেন। অব্রাহাম তার স্ত্রী সারাকে বললেন, তুমি এনাদের জন্য কিছু খাবারের ব্যবস্থা করো। পরে খেতে বসে তিন স্বর্গদূত অব্রাহামকে বললেন, এর পরের বছর যখন আমরা আবার আসব তখন সারার কোলে একটি ছোট্ট ছেলেকে দেখতে পাবো। সারা কিন্তু সব কথাই আড়ালে শুনছিলেন এবং তিনি হেসে বললেন, এই বুড়ি বয়সেও কি আমার কোনো সন্তান হবে? তখন স্বর্গদূতেরা বললেন, তোমার স্ত্রী সারা হাসল কেন? তখন সারা এই কথাটি লুকানোর জন্য বললেন, না, আমি হাসিনি। আবারও সেই স্বর্গদূতেরা বলল, আমরা সত্যি বলছি, এর পরের বছর যখন আসবো তখন সারার কোলে একটি ছোট্ট সন্তান থাকবে। তখন সারা সেই স্বর্গদূতের পায়ের কাছে মাটিতে উবুড় হয়ে পড়ে বললেন, ঈশ্বর যেন তাই করেন।
এরপরে সারা গর্ভবতী হলেন। ঈশ্বর কিন্তু তাদের কথা ভোলেননি এবং কিছুদিন পর তাদের একটি পুত্র সন্তান হলো, যার নাম রাখলেন ইসাহাক। ইসাহাক ধীরে ধীরে বড় হতে লাগলো। এরপর ঈশ্বর অব্রাহামকে পরীক্ষা করবার জন্য বললেন, অব্রাহাম, অব্রাহাম, আমি যে তোমাকে সন্তান দিয়েছি সেই সন্তানকে আমার উদ্দেশ্যে বলিকৃত করো। পরের দিন ভোরবেলায় অব্রাহাম ইসাহাককে সঙ্গে নিয়ে মরিয়া দেশের দিকে রওনা হলেন। সঙ্গে নিলে আরও দুজন দাস আর একটা গাধার পিঠে হোমের আগুন জ্বালাবার জন্য কাঠের বোঝা। পথ চলতে চলতে তৃতীয় দিনে অব্রাহাম দূরে পর্বতটি দেখতে পেলেন। তিনি তখন দাসদের বললেন, তোমরা এখানে গাধাটিকে নিয়ে অপেক্ষা করো, আমি ছেলেটিকে নিয়ে ঈশ্বরের উপাসনা করার জন্য ওখানে যাব, উপাসনা সেরে আবার ফিরে আসব। জ্বালানি আর কাঠের বোঝা অব্রাহাম ইসাহাকের পিঠে চাপিয়ে দিলেন, আর তিনি হাতে নিলেন ছোড়া আর কয়লার জ্বলন্ত আগুন। ইসাহাক তার বাবাকে জিজ্ঞাসা করলেন, আচ্ছা বাবা, আমাদের সঙ্গে আগুনও আছে, কাঠও আছে, কিন্তু বলির জন্য ভেড়া কোথায়? অব্রাহাম তখন বললেন, স্বয়ং ঈশ্বর বলির জন্য ভেড়া জুগিয়ে দেবেন বাবা। অবশেষে তারা দুজনে পর্বতে এসে পৌঁছালেন। অবশেষে তারা দুজনে পর্বতে এসে পৌঁছালেন। পর্বতের চূড়ায় উঠে অব্রাহাম একটি বেদি তৈরি করলেন। হোমের জন্য বেদির উপরে কাঠ সাজিয়ে দিলেন। তারপর তিনি তার আদরের ছেলেকে বেঁধে সাজানো কাঠের উপরে শুইয়ে দিলেন। এবার বলিদানের পালা। ছেলেকে হত্যা করার জন্য যে তিনি ছোড়া তুললেন, ঠিক তখনই ঈশ্বরের দূত স্বর্গ থেকে অব্রাহামকে ডেকে বললেন, অব্রাহাম, থামো, ছেলেটিকে হত্যা করো না। এবার আমি বুঝেছি তুমি ঈশ্বরকে সম্মান ও তার প্রতি তোমার বাধ্যতা তুলনা হয় না, কারণ তুমি তোমার একমাত্র পুত্রকে পর্যন্ত তার কাছে বলিদান করতে প্রস্তুত। অব্রাহাম চারিদিকে তাকাতে লাগলেন। দেখলেন কাছে ঝোপের মধ্যে একটা ভেড়া শিং আটকে বাঁধা পড়ে আছে। তিনি ইসাহাকের বাঁধন খুলে দিলেন এবং ওই ভেড়াটাকে এনে বেদির উপরে বলি দিলেন। এটি ছিল ঈশ্বরের উদ্দেশ্যে হোম বলি। অব্রাহাম সেই স্থানের নাম রাখলেন জিহোবা জেরি, এর অর্থ ঈশ্বর যোগান। হ্যাঁ বন্ধুরা, অব্রাহামের বিশ্বাস অনেক ছিল, কিন্তু তার থেকেও বড় কথা শাস্ত্রে লেখা আছে, সর্ষে দানার মতো যদি আমরা বিশ্বাস করি, আমাদের জীবনে প্রত্যেকটি দুঃখ কষ্ট তিনি সরিয়ে নেবেন, প্রত্যেকটি সমস্যার সমাধান তিনি খুঁজে দেবেন। তাই সব কিছুর জন্যই যেন আমরা ঈশ্বরের উপর ভরসা করি। আজকে এখানেই সমাপ্ত। দেখা হচ্ছে পরের ভিডিওতে।